পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতিক্রমী আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু এই যে পবিত্র ঈদুল আজহার ছুটিতে যারা ক্যাম্পাসে রয়েছেন তা সেই সকল শিক্ষার্থী এবং যে সাংবাদিক শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কর্মচারীবৃন্দরা এই ছুটির মধ্যে রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু এই যে ঈদের আনন্দ ভাগাভাগি করতে এই বিশেষ আয়োজনটি করেছে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। এবং এখানে কিন্তু দুইটি ভিন্ন স্পটে তারা এই আয়োজনটি করেছে। একটি হচ্ছে যে মহসিন হলের খেলার মাঠে এবং অন্যটি কিন্তু কার্জন হল এরিয়ায়। তারা এই দুইটি স্পটে এই আয়োজনটি করেছে। আপনার যদি আরেকটি বিষয় বলে রাখি যে এই ছাত্র শিবিরের যে কার্যক্রম সেটি কিন্তু 1টা 45 মিনিট থেকে শুরু হয়েছে। এই মহসিন হল যেটি রয়েছে এটি কিন্তু তাদের স্থান এক, দুইটি স্থানের মধ্যে কিন্তু এটি একটি স্থান। আপনার যদি বিষয়ে বলে রাখি যে পবিত্র ঈদুল আজহায় যারা এই ছুটিতে রয়ে গেছেন ক্যাম্পাসে তাদেরকে নিয়ে কিন্তু ছাত্র শিবিরের এই যে বিশেষ আয়োজন সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এখানে কিন্তু পুরুষদের পাশাপাশি নারী শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য এই আয়োজন রেখেছে ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত তাদের এই যে কার্যক্রম সেটি কিন্তু চলবে। এই মুহূর্তে আমরা দেখছি যে এই যে তাদের ছাত্র শিবিরের যে বিশেষ আয়োজন সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আর এই বিশেষ আয়োজনে যেমনটি আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, শিক্ষক এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন ধীরে ধীরে। দুপুরের পর থেকে আমরা যেমন দেখছি যে জোহরের নামাজের পরপরই কিন্তু এই যে উপস্থিতির সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে। এবং আমরা এই মুহূর্তে যেমনটি লক্ষ্য করছি যে এই ভোজের আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবির, সেই ভোজে কিন্তু উপস্থিত হয়েছেন ছাত্র, শিক্ষক এবং যে কর্মচারী এবং এদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু যে সাংবাদিকদেরও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। দর্শক, আপনাদের যদি একটা বিষয় জানিয়ে রাখি, ছাত্র শিবির এর আগে একটি বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে তারা ঈদ মিলন আয়োজনটি অনুষ্ঠিত, তারা এই আয়োজনের অনুষ্ঠান এই অনুষ্ঠান আয়োজন করেছেন এবং তাদের এই আয়োজনটি দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলবে। দুটি ভেন্যুতে নারী ও পুরুষদের জন্য আলাদা আলাদা ব্যবস্থাপনা রয়েছে এবং তারা আরও যেমনটি বলেছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে দাওয়াতটি তারা শিক্ষক, স্টাফ, চলমান শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিয়েছেন এবং আমরা দেখছি যে তাদের সেই দাওয়াতের সাড়া দিয়ে কিন্তু অনেকেই উপস্থিত হয়েছে এই মুহূর্তে যে মেজবানি ভোজে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তাদের যে দুইটি স্পট রয়েছে তার মধ্যে স্পট এক মহসিন হলের খেলার মাঠে। এখানে কিন্তু আমি দেখছি যে তাদের সেই যে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল ছাত্র, শিক্ষক, স্টাফ এবং চলমান শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সবাইকে, এবং আমি কিন্তু যেমনটি দেখছি যে অনেকেই কিন্তু এই মেজবানি ভোজে উপস্থিত হয়েছেন এবং এই যারা অনেকেই কিন্তু বসে গেছেন এই মুহূর্তে খাবার জন্য এবং যারা জায়গা পায়নি তারা এই যে পাশেই ওয়েটিং জোন রয়েছে সেখানে অপেক্ষা করছে। এবং এর পাশেই আমরা দেখছি যে নারী শিক্ষার্থীদের জন্য আলাদা করে আয়োজন করা হয়েছে এই মেজবানি ভোজের, সেখানে নারী শিক্ষার্থীদেরকে রাখা হয়েছে। দর্শক, আপনাদের আর বিষয়ে বলে রাখি, ছাত্র শিবিরের আয়োজকদের পক্ষ থেকে কিন্তু একজন কথা বলেছেন, তিনি যেমনটি বলছিলেন তারা চেষ্টা করেছে ঈদ আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে এবং প্রত্যেককে দাওয়াত দিতে, যারা এই মুহূর্তে এই যে পরিবার থেকে দূরে রয়েছে তাদের সবাইকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতেই এই আয়োজনটি তারা করেছে, এমনটি তাদের পক্ষ থেকে বলা হয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের যে মেজবানি ভোজ রয়েছে সেই মেজবানি ভোজে থেকে কিন্তু আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। ছাত্র শিবির এই যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বেশ কয়েকটি কর্মসূচির তাদের যে বিস্তারিত কর্মসূচি তারা হাতে নিয়েছে, সেখানে যদি আপনাদেরকে বলি যে তারা ঈদ মিছিল যেটি গতকাল সন্ধ্যায় করেছে, এরপরে সাইমুম ঈদ সন্ধ্যা যেটি গতকাল রাতে হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু চলছে যে এবং সম্মিলিত কোরবানি সেটি কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, বিনোদনমূলক প্রোগ্রাম, মেজবানি ভোজ এবং বিশেষ তোহফা প্রদান। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি এই যে মেজবানি ভোজে, সেখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে ছাত্র শিবিরের এই মেজবানি ভোজ এটি একটি বিশেষ আয়োজন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার একটি ব্যতিক্রমী আয়োজন, যেখানে উপস্থিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক এবং স্টাফ যারা রয়েছেন সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে এই মেজবানি ভোজের কার্যক্রম সেটি শুরু হয়েছে দুপুর 1টা থেকে 4টা পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল থেকে এই যে ছাত্র শিবিরের মেজবানি ভোজ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম আমি রুহুল আমিন।
আসসালামু আলাইকুম।